টাকা পয়সা আপনি কামাইতে পারবেন, হ্যাঁ, টাকা পয়সা আপনি কামাতে পারবেন, কিন্তু যে সময় চলে যায় সেই সময় শুধু শিক্ষাই দিয়ে যায়। যেমন এটার কথা বলি, আমি এখান থেকে মিনাতে ডিউটি করতাম, তখন আমার স্যালারি একদম কম ছিল বা বাইরের কোনো ধান্দা ছিল না বা ইনকাম সোর্স ছিল না। তখন দেখা গেছে যে আপনার 15 রিয়াল 20 রিয়াল দাও আমি মাস শেষ করছি। আর আল্লাহর কাছে মনে যা এসে তাই বলছি। এখানে যখন ছিলাম তখনও উমরা করছি আলহামদুলিল্লাহ। আমার এখান দিয়ে যাইতে ট্যাক্সি ভাড়া 5 রিয়াল করে লাগতো। আর আজকে দেখেন আমি সেই বুরাইদের থেকে আসছি, বুরাইদের থেকে আপনার 160 রিয়াল। কখনো কি কল্পনা করছিলাম যে এতটা দূরে বা এতটা দূরে চলে যাম মক্কা রাইখে, রিয়াদ, মদিনা, কত জায়গায় ঘুরলাম। তারপরে ওই বিল্ডিংটার কথা আসলে ভুলতে পারি না, যেহেতু আমার লাইফের দীর্ঘ একটা সময় এই জায়গায় আমি কাটাইছি। আর একটা মজার কাহিনী আছে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ে আমি এক বার্মার সাথে কাজ করছিলাম। এইটা আমার আরও 2-3টা ফ্রেন্ড ছিল সাথে। বার্মার সাথে কাজ করছিলাম কি, রাত 11টার দিক দিয়ে, রোজের সিজন ছিল তখন। এক বার্মা আসছে রাত্রে, এসে আমার বলতেছে, ওই প্রথমে যেহেতু আমার রুমটা যেহেতু আমার প্রথম ছিল, ওই রুমে যে মনে করেন যে বার্মা বলতেছে, দেখ আমার একটা তেরেল্লা গাড়ি আছে। তেরেল্লা গাড়ি বলতেছে আপনার ডায়না, যেগুলো যে আপনার পিছনে ট্রাকের মতো, ছোটো মিনি ট্রাকের মতো, এক ট্রাক পানি আপনার ওর গাড়িতে তুলে দিতে হবে, তার বিনিময়ে ও 400 রিয়াল দিবে আমাদেরকে। একটা ডায়নাতে প্রচুর পানি আটে, প্রচুর। তো আসলে যেহেতু তখন নতুন ছিলাম, এতটা ভাষাও বুঝতাম না, তো আমি আমার আর একটা ফ্রেন্ড দুইজনে মিলে আরেকজন সাথে নিয়ে তিনজনে আমরা পুরা ডায়নাটার পানি আসলে ফুল করে দিই। আমি ভুল করছিলাম যে প্রথমে টাকাটা নেওয়া উচিত না, মানে প্রথমে টাকাটা নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা প্রথমে টাকা নিছিলাম না। ডায়নাটা ফুল করার পর ওরে আমি জিজ্ঞেস করি, তাহলে কখন আমাদের টাকা কই? তো বলতেছে যে আমরা এই ডায়নার পানিগুলো রাইখে আসতেছি, ফোন নাম্বার দেওয়া যায় তোমারে, তোমরা আধা ঘন্টার মতো রেস্ট নাও, আবার যে পানিগুলো আছে সবগুলা পানি নামাইতে হবে। তো আসলে আমরা অবুঝের মতো ওই পানিগুলা তুলে দিই আর ওরে আমরা যাবার নিগা দিই। তো রাত 1টা বাজে, 1:30 বাজে, এবারে এতবার ফোন করি, কমসে কম 10 বার 15 বার যার ফোন দিয়ে ফোন করতেছি, কতবার করে ফোন করতেছি, যেহেতু 3 থেকে 4 ঘন্টা লাগছিল পুরো ডাইনাটা পানি ফুল করতে। তো আসলে কি তারপরে আর ও আসছিল না।
ওরে কত ফোন দিলাম, আমার ফ্রেন্ড ফোন দিল, কিন্তু আর আসছিল না। সেই টাকাটা এখন পর্যন্ত আমরা পাই নাই। তো যাই হোক, ওইটা কিয়ামতের আগ পর্যন্ত আমার দাঁড়িয়ে থাকবো ওই টাকাটার জন্য, কারণ প্রচুর পরিশ্রম করছিলাম আমরা তিনজন মানুষ। আমার এক ফ্রেন্ড, আমি, শাহজাহান, আর একটা নাম ছিল মনে হয় সালাম করে একটা লোক ছিল। আমরা তিনজন লোককে পুরা ডাইনাটা ফুল করছিলাম, সে টাকাটা আর দিছিল না। তো এই মক্কাতে আসলে ভালো খারাপ অনেক কিছুরই অভিজ্ঞতা আছে, ভালোর সংখ্যাটাই বেশি।